জাতীয় পার্টির তিন জ্যেষ্ঠ নেতাসহ ১৬ জন প্রেসিডিয়াম সদস্য এক মঞ্চে বসে বলেছেন, তারা জাতীয় পার্টি ছাড়বেন না। যে প্রক্রিয়ায় চেয়ারম্যান তাদের অব্যাহতি দিয়েছেন সেটি বেআইনি। তারা দলের জাতীয় সম্মেলনে যাবেন। সদ্য অব্যাহতিপ্রাপ্ত জাতীয় পার্টির co chairman Anisul Haque Mahmud, ABM Ruhul Amin Howlader, Mohammad Mujibul Haque Chunnu দলের প্রেসিডিয়াম সদস্যরা মঙ্গলবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। গুলশানে রুহুল আমিন হাওলাদারের ব্যক্তিগত কার্যালয়ে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে ১৬ জন প্রেসিডিয়াম সদস্য ছাড়াও জাতীয় পার্টির চেয়ারম্যানের চার উপদেষ্টা, দুই যুগ্ম মহাসচিব সহ বিভিন্ন পর্যায়ের ২১ জন নেতা উপস্থিত ছিলেন। ১৬ জন সাবেক প্রেসিডিয়াম সদস্য সহ বিপুল সংখ্যক কেন্দ্রীয় নেতার উপস্থিতিতে দলীয় চেয়ারম্যানের পদক্ষেপের বিরুদ্ধে এই সংবাদ সম্মেলনকে গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন জাতীয় পার্টির নেতাকর্মীদের অনেকেই। সেটি দলে ভাঙন প্রক্রিয়া শুরু কিনা সেই প্রশ্ন উঠেছে। অবশ্য সদ্য অব্যাহতি পাওয়া মহাসচিব মুজিবুল হক সংবাদ সম্মেলনে বলেন, আমরা জাতীয় পার্টি ছাড়ব না, আমরা জাতীয় পার্টি ভাঙতে দেব না। আমাদের অবদান দলের জন্য সবচেয়ে বেশি। আমরা কাউন্সিলে যাব। আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক সহ এই অংশের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা দলে ভাঙন চান না। তাদের মূল লক্ষ্য গঠনতন্ত্রের ২০/১ ক ধারার সংশোধন করে সমন্বিত নেতৃত্ব দলের পরিচালনা করা। এই লক্ষ্যে তারা আইনি পদক্ষেপে যাবেন। তারা আশা করেন, দলীয় গঠনতন্ত্রের চরম অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং স্বৈরাচারী ধারাটির সংশোধনে এবার তারা সফল।